বন্ধুরা, আজ আমরা বেড়াতে এসেছি সাগর কন্যা নামে খ্যাত কুয়াকাটায়। আমরা বেড়াতে এসে কুয়াকাটায় আমরা উঠেছিলাম কিন্তু হোটেল নয়, উঠেছিলাম একটি রিসোর্ট বলতে পারেন। এই রিসোর্টটি হচ্ছে কোডেক নামে একটি উন্নয়ন সংস্থা। অসম্ভব সুন্দর নতুন বিল্ডিং, হ্যাঁ ভালো লেগেছে আমাদের। আপনাদেরকেও পরামর্শ দিচ্ছি, যদি কখনো থাকতে চান কোডেকে, আমি আপনাদের এখানে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে থাকতে পারেন। ২,৫০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে। অসম্ভব সুন্দর এই জায়গাটি, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে সেই সাগর কন্যা কুয়াকাটার সেই সৈকত হারিয়ে গেছে অতল সাগরে।
দুলো ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে? আরে হেভি হলুদ হলুদ রঙের গেঞ্জি, সাগরে যাচ্ছেন, বৃষ্টি নাই।
হ্যাঁ, ভালোই লাগতেছে। এই প্রথম আসলাম কুয়াকাটায়।
হ্যাঁ আচ্ছা, এর আগে আসেননি আপনি?
না না না, এর আগে আসিনি আমি।
কিন্তু আমি তো জানি আপনি এর আগে আসছেন।
না না, কুয়াকাটা আসিনি।
ও আচ্ছা,
তো যাই হোক, সব মিলে আর কি মোটামুটি ভালোই লাগতেছে।
হুম।
দেখি সামনে কি আছে।
আপেল ভাই এবং তার পরিবার, লিবুল ভাই একা ভোলা থেকে এসেছে, আমি, আমার সাথে আমার সহধর্মিণী, আমাদের ছোট কন্যা স্রোতস্বিনী ও পোল্যান্ড থেকে আসা আমাদের অতিথি মিস্টার ফিলিপ। আমরা সবাই মিলে ছুটছি সাগরের দিকে। সাগর পথে সাগরের কাছে পৌঁছানোর পর মনটা কেমন জানি খারাপ হয়ে গেল। চারদিকে তাকাই, শুধুই ভাঙন আর ভাঙন। কিছুদিন থেকেই সাগর কন্যা এই কুয়াকাটার সৈকত ধীরে ধীরে ভেঙে ভেঙে সাগরের অতল গহীনে হারিয়ে যাচ্ছে। আমরা যেমনটা দেখেছি কক্সবাজারে, ঠিক একই রকম দেখলাম সাগর কন্যা কুয়াকাটায়।
মেজো ভাইয়া কি অবস্থা, এর আগেও ছিলেন?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়েদারটা ফেভারে আছে এবং একটু সমুদ্রের স্রোতটা আছে এবং ঢেউ আছে, গর্জন শুনতে ভালো লাগছে।
হ্যাঁ, আমরা শুনলাম যে এরকম সাগরে নিম্নচাপ, 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, 3 নম্বর সিগন্যাল চলতেছে, তবে।
আচ্ছা আচ্ছা, গুড। আমরা ভাইয়ার কাছে শুনতেছিলাম, মেজো ভাইয়া এই এলাকায় উনি কিছুদিন কাজ করেছেন, একটা অর্গানাইজেশন CIPRB উনি একজন স্টাফ হিসেবে কাজ করেছেন।
বন্ধুরা, আমরা সবাই মিলে ভীষণ মজা করলাম। আপনাদের প্রতিও আমাদের পরামর্শ থাকবে, আসুন পরিবার নিয়ে আমাদের দেশের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলি ঘুরে বেড়াই, পরিবারের সময় দিই।
বন্ধুরা, আগস্ট মাস, সাগরে নিম্নচাপ, এই সময় আমরা এসেছি বেড়াতে। ভাবুন তো, বৃষ্টি ছাড়ছে না, আকাশ মেঘলা, এর মধ্যেই আমরা ভিজতে ভিজতে পৌঁছে গেলাম কুয়াকাটায়। এবং কুয়াকাটায় পৌঁছে সে আকাশ মেঘলা দেখে মন খারাপ হচ্ছিল। আমরা তো সূর্যোদয় সূর্যাস্ত কিছুই দেখতে পারিনি। বলা হয় পৃথিবীতে এমন একটি অবস্থান কুয়াকাটার যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। তাই আমাদের কোনোটাই ভাগ্যে জোটেনি। সে যাই হোক, আমাদের পরিবারের সদস্যরা সবাই মিলে তারা ভীষণ এনজয় করলো তাদের এই ট্যুরটাকে।
ফিলিপ, তোমার সাগরে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
এখানে বলো। ভালো লাগছে? শুধু ভালো লাগছে? কেন ভালো লাগছে?
গরম না এখানে।
গরম নাই আর
না, আর বৃষ্টি না, বৃষ্টি না, বাতাস আছে, ভালো লাগে।
বাতাস আছে, এই জন্য। তোমার দেশে সাগর এত বড় সাগর আছে? তোমাদের দেশেও এত বড় না?
এত বড় না, না।
আচ্ছা, এনজয়। ফিলিপ সে এনজয় করছে, আমরা দেখতেছি তারা গেছে এবং তারা এখানে এনজয় করতেছে। প্রতিমা, তোমাকে আমরা খুব মিস করতেছি। I love you মা। নেক্সট টাইম ইনশাল্লাহ will come together. হ্যাঁ, এবং আমরা এখানে আসবো অথবা কক্সবাজারে যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে। ওকে বাবা, বাই বাই।
এই যে দেখুন, আমার পরিবারের প্রধান কর্ত্রী মমমণি, তিনি ভীষণ সিরিয়াস। সাগরে নেমে যদি তার প্রয়োজনীয় গহনা হারিয়ে না যায়, হ্যাঁ, পরহিত তার যে কানে হাতে গহনা রয়েছে এগুলো যাতে হারিয়ে না যায় সে কারণে সে খুলে রাখছে এবং অন্যকেও পরামর্শ দিচ্ছে। সাথে তার বড় বোন ছিল, তাকেও বলছে খুলে রাখ, খুলে রাখ। তখন তারা এসে খুলে রেখে আমার কাছে রেখে দিল এবং তারা গোসল করছে, এনজয় করছে, স্নান করছে সাগরে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি।
সাগর দেখলে সবারই মন চায় সাগরে গোসল করতে। আমি ভীষণ ভীতু, ভয় পাই সাগরে গোসল করতে, ভয় লাগে আমার। সাগরের জলরাশি দেখে ভয় লাগে আমার। দেখতে ভালো, কিন্তু গোসল করতে সর্বোচ্চ আমি পাটা ভেজাই। আরেকটা বলতে পারেন দুর্বলতা হচ্ছে আমার কাছে কিছু ডিভাইস থাকে, ক্যামেরা থাকে, এই যে 4K গোপ্রোটা রয়েছে, এই কারণে আমার অনেক সময় ভেজা হয় না, তবে আমি এনজয় করি। ফিলিপ, কেমন লাগলো গোসল করতে?
ভালো লাগলো।
ভালো লাগলো। আরো গোসল করতে ইচ্ছা করতেছে? তুমি আরো গোসল করতে চাও? করবা? আচ্ছা।
কালকে সকালে,
আবার কালকে
কিন্তু সকাল সকাল উঠতে হবে, ঠিক আছে?
ভোরবেলা।
ভোরবেলা সকালে আমরা গোসল করে তারপরে আবার খেয়ে দিয়ে।
যাই হোক, গোসল শেষ, এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। এই যে
ওঠেন ওঠেন ওঠেন,
হ্যাঁ, আমরা এবার গোসল শেষে এই যে আমাদের টিম, এখন আমরা এই অটোতে করে আমাদের ডেস্টিনেশনে যাব।
যাও।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি। এই যে আমাদের পাইলট, পাইলটের নাম কি?
আমার নাম আবু তাহের।
আবু তাহের। আবু তাহেরের গাড়িতে করে আমরা এখন কোডেকে যাচ্ছি। কোডেক থেকে আবার আমরা এসে খাওয়া দাওয়া করে ঘুরবো। মেজো কই আপনি আছেন?
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ, গুড গুড, ভেরি গুড।
গোসল শেষ
হ্যাঁ, যাই হোক গাইজ, আমরা আছি
আছি।
ওই নতুন নতুন স্রোতস্বিনীর বার্থডেটা আজকে খুবই মজা হলো। আসল মজা হবে হচ্ছে যখন
কোডাক ট্রেনিং সেন্টারটি নতুন কিন্তু খুবই সুন্দর, যদিও কিছু টুকটাক সমস্যা রয়েছে, তাও কাটিয়ে উঠবে। আপনারা যারা হোটেল বা এই সমস্ত এলাকায় যারা একটু নিরাপদে থাকতে চান, হোটেল টোটেল রেখে এবং কম দামে ভালো জায়গায় থাকতে চান, আমি আপনাদের সাজেস্ট করব কোডেকে আপনারা থাকতে পারেন। আর আপনাদের সকলকে আমাদের বাংলা ট্রাভেলার ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক সাধুবাদ জানাই। বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তাদের অনুরোধ করব, যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা।